আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! মাথাভাঙ্গা ট্রান্সলেট প্রফেশনাল দা আল্টিমেট সেলুনে চলছে মেগা ধামাকা অফার। হেয়ার ও বিউটির যে কোনো সার্ভিসের ওপর আপ টু টোয়েন্টি পার্সেন্ট ছাড়। মাথাভাঙ্গাতে অত্যাধুনিক সেলুন উপহার দিতে হাজির হয়েছে Translate Professional, the ultimate salon destination for ladies and gents. উৎসবের মরশুমে মাথাভাঙ্গার থানাপাড়া রোডে শোরুমের কর্মকর্তারা পরিষেবা দিতে সর্বদা প্রস্তুত। মাথাভাঙ্গাতে সেলুনের আরেকটি দ্বিতীয় শাখা খুলে গেছে। ঠিকানা পচাগড় শীতলকুচি রোড, মারুতি সুজুকি শোরুমের পাশে। পুজো উপলক্ষে hair cut, hair spa, hair colour, hair smoothening, hair treatment, straightening, keratin, facial, manicure, pedicure ইত্যাদি সৌন্দর্যায়নের লক্ষ্যে মাথাভাঙ্গার অত্যাধুনিক ট্রান্সলেট সেলুন পরিষেবা নিয়ে সব সময় হাজির। এই সেলুনে কর্মরত রয়েছে দূর দূরান্তের প্রতিনিধিরা। সৌন্দর্যায়নের লক্ষ্যে মাথাভাঙ্গা ট্রান্সলেট সেলুনের সমস্ত পরিষেবার ক্ষেত্রে ধামাকা ছাড় দেওয়া হয়েছে। পুজো উপলক্ষে যে কোনো পরিষেবায় up to twenty percent off রয়েছে। পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন double nine three double two three two triple seven.